কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির ময়নাগুড়ি ব্লকের অঞ্চল কমিটি ঘোষণা হলো বুধবার। এদিন ময়নাগুড়ি ব্লকের টেকাটুলি এলাকায় এক সাংবাদিক বৈঠক করে এই ঘোষণা করা হয়। জানা গিয়েছে, সংগঠনের ময়নাগুড়ি 1 নং ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত এবং ময়নাগুড়ি 2 নং ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল কমিটি ঘোষণা করা হয়েছে এদিন। মূলত কামতাপুরী ভাষা এবং রাজ্যের দাবিতে এবং জীবন সিংয়ের সাথে কেন্দ্রের শান্তি আলোচনা দ্রুত শেষ করার দাবিতে আন্দোলন করে আসছে এই সংগঠন। সংগঠনকে আরও মজবুত করতেই অঞ্চল কমিটি গঠন করা হয়েছে বলে জানা গিয়েছে।
যে আমরা যে অঞ্চল কমিটিটা গড়াইছি, এই অঞ্চল কমিটির কাজ হচ্ছে প্রত্যেকটা বুথের যে আমার সদস্যগুলা আছে, সেই সদস্যগুলা নিয়ে আমরা বুথ কমিটিটা খুব তাড়াতাড়ি গঠন করিবে। আর আমরা ভোটের রেজাল্টের পাছতে আমার যে জীবন সিং স্যারের যে নেতৃত্বে যে কেএসডিসি তৈরি হয়েছে, তার যে সুফল আমরা খুব তাড়াতাড়ি চাই। তার জন্য আমরা বুথ স্তর থাকিয়া আমার যে কমিটি গঠন, সে খুব তাড়াতাড়ির মধ্যে আমরা শেষ করে নেব। আর শেষ করার পাছতে আমরা যে দাবি, মেন দাবি যে আমার রাজ্য আর কামতাপুরী ভাষার অষ্টম তপশিলত যে অন্তর্ভুক্ত করি লাগিবে, তার সঙ্গে এসটিকরণ আসামত করি লাগিবে। আমার যেহেতু আসাম, বেঙ্গল আরও বিহার নিয়ে এই সংগঠন, তাই আমার প্রত্যেক রাজ্যতে আমার এক বিপুল সংখ্যক যে আমার মানসিগুলা এই কেএসডিসির ব্যানারের মাধ্যমত বা এই ইউনিটির মাধ্যমে আসিছে, যার জন্য মুই খুব গর্বিত। আর খুব তাড়াতাড়ি আমার যে দাবি দাওয়াগুলো পূরণ হওয়ার যাচ্ছে, এটা তো মুই আশাবাদী।
তোমার নাম?
মোর নাম প্রেমানন্দ রায়।
তোমরা?
মুই ময়নাগুড়ি 1 নং ব্লক কমিটির কনভেনার।
নমস্কার, সালাম, জয় জোহার। মুই কল্যাণ রায়, ময়নাগুড়ি ব্লক 2-র ভান্ডানি। বিশেষ কারণে ব্লক কনভেনার আইসে নাই বলে মুই তিনটা অঞ্চল কমিটির নাম ঘোষণা করেছ। মাধবডাঙ্গা 1 অঞ্চল কমিটি, পদাতিক হচ্ছে 14 জন।
14 জন সদস্য।
14 জন সদস্য, আর পদাতিক আছে তিনজন।
হ্যাঁ, দীপক রায়।
দীপক রায় কনভেনার, ধরণী মোহন রায় অফিস সেক্রেটারি, শ্যামল রায় ভান্ডারি, আর নরেশ রায় প্রচারক।
বাকিরা মেম্বার, দাদা কবে না করি, বাকিরা মেম্বার।
ধর্মপুর অঞ্চল কমিটির কতজন? 25 জন মেম্বার, 25 জন মেম্বার, পদাতিক আছে সাতজন। তো ভূপেন দেবনাথ প্রেসিডেন্ট, দীপক রায় সহ প্রেসিডেন্ট, সম্পাদক মদন রায়, সহ সম্পাদক বিশ্বজিৎ রায়, প্রদীপ পাল ভান্ডারি, আর মিহির কাজী সহ ভান্ডারি, বিনয় রায় প্রচারক।
বার্নি অঞ্চল কমিটি প্রেসিডেন্ট নিতাই রায়, সম্পাদক অনিমেষ রায়, ভান্ডানি পাপাই রায়, প্রচারক মদন রায়, অফিস সেক্রেটারি সুধাংশু রায়। মেম্বার আছে 12 জন, বাকিলা মেম্বার।
দাদা, এদিকে না।